আপনারা যখন একান্তে সময় কাটাতেন তখন বাচ্চা কোথায় থাকতো?
বাচ্চা আমাদের সাথেই থাকতে, একই রুমে।
একই রুমে?
আপনি এটা ভিডিওটা করলে ওই যে না, ওখানে যে কথা বলেন আপনি, এটা অফিস না ভাইয়া।
একজন নারী সেখানে অনশন করতে পারে না,
একজন নারী রে ভাই, আমিও তো বুঝি নারী, আমারও তো ঘরে মা বোন আছে। আপনি ওখানে যায় কথা বলেন, আপনি যান।
আপনারা বের করে দেন।
না না, আপনি যান, আপনি ওই যে বাইরে যায় কথা বলেন।
আপনাদের কনস্টেবলের দ্বারা সে একজন শিকার।
আহারে ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন কোথায়?
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় থেকে ধীরে ধীরে মোবাইল ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন এক সন্তানের এই জননী। সম্পর্ক গভীর হলে স্বামীর অগোচরে পরক্রিয়া প্রেমিক পুলিশ সদস্যের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন এই তরুণী।
শুরু থেকে ওর সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পর সে আমার ফোন দিত, মেসেজ দিত। পরে ফোন মেসেজ দিতে দিতে পরে আমিও প্রথম কথা বলতেই নারাজ ছিলাম। পরে উনি অনেক দীর্ঘদিন ফোন দেওয়ার পর আমি কথা বলছি, সে আমার মেসেজ দিছে, আমিও মেসেজ দিছি। মেসেজ দিতে দিতে কথা বলতে বলতে এক পর্যায়ে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়।
এই তরুণী বলেন, সন্তানের সামনেই পরক্রিয়া প্রেমিকের সাথে দৈহিক সম্পর্কে মিলিত হয়েছেন দিনের পর দিন। শুধু তাই নয়, শারীরিক সম্পর্কে মিলিত হতে না চাইলে প্রেমিক বিভিন্নভাবে তাকে ম্যানেজ করে তার চাহিদা মেটাতেন বলে অভিযোগ এই তরুণীর।
এখন আপু আপনি বলেন আসলে এই কনস্টেবলের নাম কি, আসলে তিনি কোথায় কাজ করেন?
ওর নাম শাহিন আজাদ, ওর বাড়ি হচ্ছে ভোলা।
হ্যাঁ,
আর ওর নাম শাহিন আজাদ, ওর বাবার নাম খোরশেদ আলম, ওর মার নাম হচ্ছে খুশনারা বেগম। আর ও এখন বর্তমানে পুলিশ লাইনে আছে। আমি এক একেবার দুইবার এখানে আসা হয়েছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। আমি
আপনি কতবার আসলে এই এসপি অফিসে এসে এভাবে আর কি দাঁড়িয়ে রয়েছেন, বা কতবার আপনি আপনার বিচার চেয়েছেন?
আরেকবার দুই ফেরা আসছি আমি। একদিন আমি সব এই টাইমে ঢুকছি, আমি রাত 10টা তোমার তো এখানে যাপন করছি। এসপি আমারে বলছে ব্যবস্থা নিবে, সে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। আমি আবারও আসছি, এসপির অপেক্ষা করতে করতে 2 মাস পর আমি এখন আবার আসছি। আমার দুইবার
আপনি যতবারই আসেন আপনাকে ফিরিয়ে দেয়।
ফিরিয়ে দেয় আর বলে বিচার করবে, কিন্তু আজ পর্যন্ত সে কোনো বিচার করে না।
আপনারা যখন একান্তে সময় কাটাতেন তখন বাচ্চা কোথায় থাকতো?
বাচ্চা আমাদের সাথেই থাকতে, একই রুমে।
একই রুমে?
আমি বলতাম যে এগুলো করা ঠিক না, আমার বাচ্চা আছে, এই আছে। পরে বলছে আমার কাছে বিবাহিত মেয়েরা অনেক ভালো লাগে, বা আমার এটাই স্বপ্ন যে বিবাহিত মেয়েদের বিয়ে করব। পরে যখন এই ঘটনা সবকিছু সারাটারা হয়ে গেছে তখন আমি আর বলছি।
পরক্রিয়া প্রেমের প্রায় ১৮ মাস পর এই তরুণীর স্বামী বিষয়টি টের পান। স্বামী অসুস্থ হলে তাকে হাসপাতালে ভর্তি করানোর পর পরক্রিয়া প্রেমিককেও হাসপাতালে নিয়ে আসেন তিনি। এক পর্যায়ে পুলিশ সদস্যের সাথে পরক্রিয়ার সম্পর্কের বিষয়টি জানাজানি হয়।
যখন কথা বলার প্রায় 18-19 মাস হয়েছে তখন আমাদের পরে হাজব্যান্ড জানাজানি হয়েছে, ওনার ওই হসপিটালে ভর্তি ছিল, উনি এখানে ওই মেট্রোতে ওইখানে ক্লিনিক ভর্তি ছিল, সেখানে ও আসছিল আমার সাথে দেখা করতে। ওইখানে বসে আমার মেজো নন্দ দেখে ফেলে সে আবার বইলা যায় বাসায় যাইয়া।
জানাজানি হবার পরপরই এই তরুণী তার পরক্রিয়া প্রেমিকের সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তখনই প্রেমিক শাহীন এই তরুণীকে আত্মহননের হুমকি দিয়ে সম্পর্কে রাখতে বাধ্য করেন।
আমি ওরে পরে আমি বাসায় যাওয়ার পর আমার স্বামী মায়ের দোকানে টর্চার করে আমার। পরে আমি ওরে ফোন দিয়ে বলছি যে তুমি আর ফোন টোন দিও না, আমার এরকম বাসার সমস্যা হচ্ছে, জানাজানি হয়েছে। পরে ও আমারে ওই মরে যাবে আত্মহত্যা করবো ওগুলো কতগুলো ছবি তুলে আমারে পাঠায় যে আমি মরে যাবো, পুলিশ লাইনে বইয়ে মরে তোমার নামে ডায়েরি করে থুয়ে যাম যে আমি ওর জন্য মরে গেছি। ভয়ভীতি থাকার পর ওর সাথে আবার কথা বলা শুরু,
সবশেষ এই গৃহবধূর পরক্রিয়ার বিষয়টি তার স্বামী জানতে পারার পর তাকে ডিভোর্স দেন। প্রেমিক পুলিশ সদস্য শাহীনের আশ্বাসে এই নারী স্বামীর ডিভোর্স মেনে নিয়ে পরক্রিয়া প্রেমিকের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন। তবে ঘটল উল্টো ঘটনা। স্বামী কর্তৃক ডিভোর্স দেওয়ার পরপরই এই নারীকে ব্লক করে তার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন বর্তমানে বরগুনা পুলিশ লাইনে কর্মরত পুলিশ সদস্য শাহীন।
এরকম ডিপোজ দিয়ে দেবো, বলছে ডিপোজ দিলে সমস্যা নাই, আমি তোমার বিবাহ করব। পরে এই ডিপোজ যেদিন দিব আর আগের দিন ওরা বলছি যে কালকে কোনো ডিপোজ দিতে আমার হেরা রাখবে না, আমি অনেক হাতে ধরছি তারা আমার রাখবে না, এখন আমার করণই কি, আমার তো মরণ ছাড়া কোনো গতি না, তুমি তো এই পর্যায়ে নিয়ে আমার ছাইড়ে দিছো, কোনো সমস্যা নাই তোমার আমি করবো। পরে আমি ওই ডিপোজ দেওয়ার পর আমি আর ফোন দিছি যে আজকে আমার ডিপোজ হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে সে আমারে ব্লক দিয়ে দিচ্ছে।
এই ঘটনায় স্বামী এবং প্রেমিক দুই কলি হারিয়ে বর্তমানে ভবঘুরের মতো মানুষের দ্বারে দ্বারে বিচারের আশায় ঘুরছেন এই নারী। ভুক্তভোগী এই নারীর অভিযোগ, এই ঘটনায় তিনি আদালতে মামলা দায়ের করলেও অপরাধী পুলিশ সদস্য হওয়ায় সঠিক বিচার পাচ্ছেন না তিনি। তাই অনেকটা বাধ্য হয়ে বরগুনা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিচারের দাবিতে অবস্থান করেন এই নারী।
ওনার সাথে আজকে 2 বছর তো আমার দীর্ঘ 2 বছর ওনার সাথে সম্পর্ক। উনি বিয়ে দেখে আমার সাথে অনেক কিছু করছে, 2 বছর এখানে সেখানে ঘোরাফেরা করছে, এই বিয়ে করবো আজকে কালকে এরকম নিয়ে বিভিন্ন জায়গায় সম্পর্ক করছে আমার সাথে শারীরিকভাবে, এবং সে টাকা পয়সা আমার কাছ থেকে নিচ্ছে। পরে আমি ডিএজি বরাবর এটা আমি দরখাস্ত দিই, ডিএজি আমারে কোর্টে মামলা করতে বলে। পরে আমি মামলা করার পর বলছি তুমি মামলা করো এইভাবে করি না, আমি তার গ্রেপ্তার করাই দিব। পরে আমি কোর্টে মামলা দিয়ে ওরে ই করে, হ্যাঁ ডিএজি এটার কোনো ব্যবস্থা নেই নাই না না আমি ডিএসপি বরাবর দরখাস্ত দিই, সে আমার ডাইখা নিয়ে সেও বলছে আমি ব্যবস্থা নিব, সেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় না।
আমার দিক তাকান।
এটা
তবে এই বিষয়ে আদালতে মামলা থাকায় বিষয়টি আইনিভাবে মোকাবেলার পরামর্শ দিয়েছে প্রশাসন।
অনেক অসুস্থ ভাঙ, আমি এই অসুস্থ, আমি মরে যাব, কথা না বলে আত্মহত্যার ছবি হুমকি সব কিছু আমার কাছে প্রমাণ আছে। পরে সে বিয়ে করবে এটা সেটা অনেক কিছু টাকা পয়সা নিচ্ছে। এবং আমি মাঝখানে যখন আমার স্বামী জানতো তখন আমি বলছি আমি আর কথা বলবো না, তখন উনি আমার আত্মহত্যার হুমকি দিচ্ছে। এই আত্মহত্যার হুমকি দিয়ে কান্না করে ছবি দিলে আমার পাঠায়। পরে আমি ভয়তে ওর সাথে কথা বলছি যে সে একজন পুলিশ, সে যখন একটা পুলিশ আত্মহত্যা করলে আমার সমস্যা হতে পারে, ভয়তে আমি কথা বলছি। এখন যখন আমার হাজব্যান্ড আমার ছেড়ে দিচ্ছে, আমার বাচ্চা কাচ্চা রাখে, তখন সে আমার সাথে এখন কথা বলে, সে আমার ভালো দিয়ে দিচ্ছে।
আপু, আপনি এসপি অফিসে আসছিলেন কতবার?
দুইবার আসছে।
দুইবার।
আরে তো ছিল না, আপনি দুইবার আসলো।
না, স্যারের ছিল দুই স্যারের।
আরে স্যারে থাক না, স্যারে ব্যস্ত ছিল।
না, আরেকবার আসছিলাম স্যারের।
আপনার লিঙ্ক আপনারা ওইভাবে লিঙ্ক পান না স্যারের।
না না না, এসপি আমার সাথে সরাসরি কথা বলতে পার্সোনাল কথা বলতে
আপনি যেটা বলছেন, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার যেটা বলছেন সেটা বলেন।
হ্যাঁ, কথা বলার পর কি?
বাবার নাম কি?
কোনো পথ না, আমি তো ওইটাই করবো ওখানে গেলে।
দাঁড়ান, ওয়েট ওয়েট, আপনার কিছু করতে হবে না বোন। আমি আব্দুল কাইয়ুম মিয়াজি বললাম, কিছু করতে হবে না ইনশাল্লাহ, কারণ স্যার এটা দেখবে। আপনি ভালোভাবে স্যার বলতে পারেন না, স্যারে অনেক ভালো মানুষ।
না, উনি না,
এখন আপনার স্যারেদের সম্বন্ধে কোনো ই করুন, আমি বলছি, আমি যেটা বলছি, আও আচ্ছা আচ্ছা, এখন যে আসেন তার কাছে আপনি আসেন নাই, উনি অনেক ভালো।
আগে যে ছিল তার কাছে আসছে, ওনার কাছে আমি আসি নাই। এখন যে না না না, ওনার এখন তো ওনার কাছে আমি আসি নাই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো আপনি ই পান না।
আচ্ছা, এই জায়গায় রাখেন,
ভুক্তভোগী এখন হ্যাঁ ঢোকেন তো ভিতরে।
ভিতরে ঢোকেন।
দাঁড়ান, ভুক্তভোগী এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
এইখানে কোথায় যাবে?
এই এই দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন কোথায়?
এই ভিতরে বসেন, হইবে? চলেন বোন চলেন। সালাম স্যার, ভালো আছেন স্যার?
দাঁড়ান, ওনার সাথে আমি যাচ্ছি।
কোথায় যাবে?
আপনি কোথায় কমপ্লেন করতে যাচ্ছি? আচ্ছা চলেন।
হ্যাঁ, কোথায় কোথায়
ভাই, এনার সাথে প্রতারণা করা হয়েছে।
ওরা এখানে আমার আরো আছে, আরো দুইবার এখানে আসে অনেক।
এখন যাবেন কোথায়? না বুঝতে পারছি, এখন কোথায় যাবে?
এখন ও কোথায় আছে সেখানে ওরা বলছে, এখানে ও আছে।
এর নাম কি বলেন? ভুক্তভোগী এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
এইভাবে তো যাওয়া যাইবে না ভিতরে। এখন এইখানে উঠে বসেন, আমি দেখি কে যায়।
আচ্ছা আচ্ছা।
এইখানে উঠে বসেন, আপাতত উঠে বসেন, তারপর দেখি কোথায় যান, তারপর।